আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? খামার বাড়ির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের দিনাজপুর জেলায় বিগত 3 দিন থেকে প্রচণ্ড রোদ হচ্ছে, আজকে অনেক বেশি রোদ। তো বাচ্চাগুলো যেহেতু তাদের বয়স আজ দিয়ে 20 দিন হয়ে যাচ্ছে, কোনো একদিনও গোসল করানো হয়নি। তো সেই জন্য আজকে একটা যে মানে কৃত্রিম উপায়ে একটা সুইমিং পুল বানিয়ে দিচ্ছে ওদেরকে, একটু পানি দিয়ে একটু মাটি হালকা করে দিয়ে। তো ওখানে পানি দিয়ে রাখছিলাম, ঠান্ডা পানি। তারা এখন দেখেন খুব সুন্দরভাবে গোসল করতেছে এবং পানিটা অলরেডি কিন্তু ময়লা হয়ে গেছে, তার মানে বাচ্চাগুলোর শরীরে অনেক ময়লা ছিল এবং তারা অনেক মজা পাচ্ছে, যেহেতু অনেক রোদ, আসলে প্রচণ্ড রোদের কারণে তারা অনেক মজা করে গোসল করতেছে। দেখেন তারা কিন্তু এনজয় করতেছে মোটামুটি ভালো। আর একটা বিষয় সেটা হচ্ছে, চীনা হাঁসের বাচ্চাকে আপনারা ছোটো থেকে গোসল করাবেন না। ছোটো থেকে গোসল করালে তারা বেশি ভিজলে তাদের শরীরটা অনেক ভিজে থাকলে বড় হয়ে অথবা মিডিয়াম অবস্থায় অনেক ধরনের রোগ হতে পারে, ঠান্ডা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার যত দেরিতে গোসল করাবেন তত বেশি ভালো। যেমন আমার এগুলোর বয়স আজ দিয়ে 21 দিনে পড়তেছে, 20 দিন শেষ। তো 20 দিন কিন্তু তাদেরকে আমি কোনো পানিতে নামতে দেইনি। ওই যে খাবারের সময় একটু হালকা পাতলা পানি ছিটে যায় শরীরে, এটাই মানে এতটুকুতেই শেষ, মানে পুরা শরীর কখনো ভিজায়নি। আপনারাও এই ভুলটা করবেন না, কখনো ছোটো বাচ্চাকে একদিন দুই দিন বয়সী বাচ্চাকে পানিতে ভেজাবেন না। অনেকেই বলে যে এগুলা তো হাঁস তো পানিতেই থাকে, পানিতে দিতে হবে। আসলে পানিতে দিলে তারা পানিতে যাবে, কিন্তু সেগুলো রোগাক্রান্ত হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, শরীরে অনেক ধরনের রোগ চলে আসবে। সুতরাং আমি আরও 5-7 দিন পরে দিতাম গোসলের জন্য, কিন্তু আমি দেখতেছি যে 3 দিন যাবৎ প্রচণ্ড রোদ, খুব রোদ পড়তেছে। তো সেই জন্যে ভাবলাম যে না, একটু গোসল করে দেওয়াটা অনেক ভালো হবে। তো সেই জন্য আর কি গোসল করে দেয়া। তো আপনারা এই বিষয়টা অবশ্যই মনে রাখবেন, যাতে করে 20 দিনের আগে কোনোভাবেই তাদেরকে পানিতে নামতে দিবেন না। তো সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি যারাই দেখবেন আমার ভিডিওগুলো, ছোটো চ্যানেল হিসাবে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার একটা প্রত্যাশা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।